কুরবানির ক্ষেত্রে যদি আমরা দেখি, প্রথম নাম্বার বিষয় হলো যে কুরবানির আসলে উৎপত্তি বা উৎস কী। কুরবানির যেটা আমরা উৎপত্তি দেখি বা উৎস দেখি, তাহলে ওই প্রথমেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় চলে যেতে হবে আমাদেরকে। আমরা জানি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সর্বপ্রথম মানুষ ছিলেন। তারপরেই ওনার সন্তান সন্ততি হাবিল কাবিল ছিল। তো ওই সময়ে বিবাহ হওয়ার জন্য যে নিয়ম ছিল আমরা প্রত্যেকেই জানি, সেটা কি ছিল? যে জোড়ায় জোড়ায় সন্তান হতো। তা হাবিলের সঙ্গে যে জোড়ার মেয়েটা হয়, এই মেয়েটা ছিল কুৎসিত, কালো, দেখতে শুনতে ভালো নয়। কিন্তু কাবিলের সঙ্গে যে জোড়ার মেয়েটা ছিল সুন্দরী ছিল, ভালো ছিল। বিপরীত জোড়ার সঙ্গে বিবাহ হবে, নিয়ম অনুযায়ী হাবিলের সঙ্গে সুন্দরী মেয়ের বিবাহ হবে। তখন কাবিল আপত্তি করে বসলো যে আমি ওই মেয়েকে বিবাহ করবো না, আমি আমার নিজের জোড়ার মেয়েকে বিবাহ করব, সুন্দরী মেয়েকে বিবাহ করব। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন যে বিবাদ সংঘাত দুইজনের ভিতরে চলে আসছে। তখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নিয়ম অনুযায়ী সেই সময় শরিয়ত অনুযায়ী, যেটা সূরা মাইদার 27 নম্বর আয়াত আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলছেন, তখন বললেন যে ইদ কররাবা কুরবানান, তখন তোমরা দুইজন কুরবানি করো। যখন তারা দুইজন কুরবানি করলেন, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, তাদের দুইজনের একজনের কুরবানি অ্যাকসেপ্টেড, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে গ্রহণ হয়েছিল। অর্থাৎ কাবিলের কুরবানি গ্রহণ হয় নাই আর হাবিলেরটা গ্রহণ হয়েছিল। তো এটা হলো কুরবানির প্রাথমিক একটা ইতিহাস, যে পৃথিবীর শুরু থেকেই কুরবানি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের প্রথা চালু করেছেন। কিন্তু আমরা কি ফলো করি হাবিল কাবিলের কুরবানিকে? আমরা ফলো করি বলেন? আমরা কিন্তু এটা ফলো করি না। আমরা কারটা ফলো করি? সূরা সফাতের 100 থেকে 108 নম্বর আয়াত আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বলছেন সেই ঘটনা, যে রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে সৎ ভালো নেককার সন্তান আপনি আমাকে দান করুন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তখন বললেন যে এই তোমার সহনশীল একটা সন্তান আমি তোমাকে দান করলাম। যখন এই সন্তান আস্তে করে বড় হলো, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্না আরা ফিল মানাম, তার সন্তানকে তখন উনি বললেন যে আমি তোমাকে জবাহ করতে দেখতেছি। ইন্না আরা ফিল মানাম আন্নী আযবাহুক, যে আমি তোমাকে দেখছি যে জবাহ করছি। এখন ফানজুর মাযা তারা, what's your opinion about that, এ সম্পর্কে তোমার মতামত কি? ফানজুর মাযা তারা। তখন উনি বললেন ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, এ আমার বাবা, আপনি হয়তো মনে করতেছেন আমি অধৈর্য হয়ে যাব, আমি হয়তো ভয় পাবো, আমি হয়তো কাকুতি মিনতি করব। আপনি কখনো আমাকে ওই সন্তান পাবেন না, আপনি আমাকে সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে সবরকারী ধৈর্যশীল সন্তানদের মধ্যে শামিল পাবেন। সুবহানাল্লাহ।
এমনিভাবে তখন ওনার জবেহ করতে যখন আল্লাহ রাব্বুল আলামিন নিয়ম অনুযায়ী যখন জবেহ করার জন্য প্রস্তুতি নিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন দেখলেন যে ইব্রাহিম তো তার স্বপ্ন অনুযায়ী তার কাজে দৃঢ় প্রত্যয়ী কাজ করার জন্য। তখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, দেখতেছি যে তুমি তোমার স্বপ্ন বাস্তবে পরিণত করতেছ। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার আপনার সফতের 108 নম্বর আয়াতে বলছেন, তারাকনা আলাইহি ফিল আখিরিন, আমি তোমার এই ত্যাগটা পরবর্তীদের জন্য আমি প্রসিদ্ধ করে রাখলাম, জারি রাখলাম। ওখান থেকেই আমরা পরবর্তী প্রজন্ম আস্তে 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 ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফলো করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে অনেক মানুষ এটা আমরা এখন বর্তমান ফলো করতেছি। তাহলে বোঝা গেল কি কুরবানির আসল উৎপত্তিটাই ওই সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, কিন্তু আমরা মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফলো করতেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, সেই অনুযায়ী আমরা ফলো করি। এটা হচ্ছে প্রথম নাম্বার যে কুরবানির উৎপত্তি সম্পর্কে। দ্বিতীয় নাম্বার হলো যে দেখেন কুরবানির এই যে নিয়মটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রত্যেক জাতির ভিতরে প্রত্যেক উম্মতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানটা দিয়েছিলেন। আমরা কেউ জানি অথবা নাই জানি, কিন্তু এটা সত্য। আল্লাহ তাআলা সূরা হজ্জের 34 নম্বর আয়াতে বলছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ, আমি এই বিধানটা প্রত্যেক উম্মতের মধ্যে আমি দিয়েছিলাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়, তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমনিভাবে যত নবীরা এসেছেন এই কথা অনুযায়ী বোঝা যায় যে প্রত্যেক জাতির ভিতরে এটা ছিল আল্লাহ তাআলার কথা অনুযায়ী। তাহলে এটা আমাদের ইয়াকিন হলো, এটা আমাদের বিশ্বাস হলো যে কুরবানির যে প্রথাটা, কুরবানির যে নিয়মটা শুধু কি আমাদের জন্যই আছে না পূর্বে যারা ছিল তাদেরও ছিল, পূর্বের জন্যও ছিল। তৃতীয় নাম্বার বিষয় যে কুরবানির আসলে উদ্দেশ্য কি, what is the aim, কুরবানির আসলে মেন লক্ষ্যটাকে, উদ্দেশ্যটাকে। এটা যদি আমরা দেখি মেন লক্ষ্য বা উদ্দেশ্য, সেক্ষেত্রে সে আরবের সময়ের কুরবানির একটা ইতিহাস তখন মনে পড়ে যে ওই সময়ে যখন কুরবানির তাদেরও কুরবানি করতো, তারা কুরবানি করতো, মুশরিকরা কুরবানি করে কি করত, কুরবানি করার পরে যে মাংস আপনার রক্ত বাহির হতো, এ রক্ত নিয়ে আপনার ওই যে মূর্তি আছে, মূর্তির গায়ে এমনি হয় ছিটাই দিত। তারপরে ওই রক্ত নিয়ে মূর্তির মাথায় মাখাতো, ওই রক্ত নিয়ে তারপরে কাবা ঘরে লেপন করত। কোথায় লেপন করত? কাবা ঘরে লেপন করত। তখন যখন আল্লাহ তাআলা বলেন সূরা ওই কাউসারের 2 নম্বর আয়াতে অনুযায়ী বললেন যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কুরবানি করো, নামাজ পড়ো এবং কুরবানি করো। যখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বিধান দিয়ে দিলেন, তখন মুসলমানরা বলল যে তাহলে আমরা এক কাজ করি, মুশরিকরা যেমন কাবা ঘরে রক্ত লেপন করে তাদের কুরবানির পশুর রক্ত কাবা ঘরে লেপন করে, আমরাও তাহলে তদ্রূপ করি। তখন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সূরা হজ্জের 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন বললেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, তোমাদের রক্ত তোমাদের মাংস কোনোটা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে পৌঁছায় না, একমাত্র শুধুমাত্র তোমাদের মনের ইন্টেনশনটা, মনের ইচ্ছাটাই একমাত্র আমার কাছে পৌঁছায়। সুবহানাল্লাহ। কেননা তোমরা মনে কি লালন পালন করো, মনে কি কামনা বাসনা আছে, এটাকে আমার দেখানোর জন্যই নাকি মানুষের দেখানোর জন্য? তুমি যে বড় একটা গরু ক্রয় করছো, এই গরু ক্রয় করার পিছনে আসলে তোমার হাকিকতটা কি? মানুষ তোমাকে বড় দানবীর বলবে যে অমুক ব্যক্তি বড় একটা পশু নিয়ে আসছে, অমুক ব্যক্তি পশুটি গলায় মালা দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে বেড়াচ্ছে, এই উদ্দেশ্য নাকি অন্য কোনো উদ্দেশ্য? যদি এই উদ্দেশ্য থাকে I will not accept, আমি এটা গ্রহণ করব না। আর যদি এই উদ্দেশ্য না থাকে, একমাত্র আমার সন্তুষ্টি উদ্দেশ্যটাই থাকে, তাহলে I will accept that. কেননা your flesh your blood will not reach to Allah. আল্লাহ তাআলার কাছে তোমাদের মাংস রক্ত কোনোটাই পৌঁছায় না, পৌঁছায় তোমাদের ইন্টেনশনটা কি, তোমাদের ইচ্ছাটা কি। এটাই হলো কুরবানির মূল উদ্দেশ্য। যে আমাদের ভিতরে দেখেন প্রত্যেক জীবন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে তার সবচেয়ে কাঙ্ক্ষিত জিনিসটাই আল্লাহ রাস্তায় কুরবানি করেছিলেন। ওই কাঙ্ক্ষিত জিনিসটা আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি কিনা আল্লাহ তাআলার জন্য, ওই কাঙ্ক্ষিত জিনিসটা, পছন্দনীয় জিনিসটা আল্লাহ রাস্তায় কুরবানি করার জন্য আমরা প্রস্তুত আছি কিনা, এটা আল্লাহ তাআলা বলেন দেখতে চান। তো এটা ছিল কুরবানির উদ্দেশ্য। চতুর্থ নাম্বার হলো যে কুরবানি যে আমরা করবো, আসলে আমাদের সমাজে কাদের উপরে কুরবানি ওয়াজিব হয়? আমরা যদি দেখি যে কুরবানির ওয়াজিব হলো আপনার নেশাব পরিমাণ সম্পদ। নেশাব পরিমাণ সম্পদ বলতে আপনার 7.5 তোলা স্বর্ণ, অর্থাৎ 85 গ্রাম, আর 52.5 তোলা 595 গ্রাম রৌপ্য যেটাকে ধরা হয়। তো 70-80 হাজার টাকা যদি মৌলিক খরচ বাদে একজন মানুষের কাছে জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিন থাকে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। তবে অন্যান্য ইসলামিক স্কলাররা বলছেন জি না, শুধুই নেশাব পরিমাণ সম্পদ 3 দিন স্থায়ী এটা নয়, যদি তার মৌলিক খরচ বাদে আপনার পশু ক্রয় করার একটা সামর্থ্য থাকে। তারা দলিল দিয়ে থাকেন আপনার ইবনে মাজার একটা হাদিস আছে, আপনার 3123 নম্বর একটা হাদিস, সেটা হলো মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালায়াকরাবান্না মুসাল্লা। যার সামর্থ্য আছে কুরবানি করার, অর্থাৎ সাআতান বলতে তারা বুঝিয়েছেন যে যাদের পশু ক্রয় করার, মোটামুটি পশু ভালো মানের পশু ক্রয় করার যার সামর্থ্য আছে, অথচ ফালাম ইউদাহি কুরবানি করে না, ওই ব্যক্তি যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আপনার ঈদগাহে না যায়। তো এখানে তারা পশু ক্রয় করার কথা বলেছেন। তা তো যাই হোক, আপনি নেশাব পরিমাণ সম্পদটাও এটা একটা মতামত, ওপিনিয়ন। আবার আরেকটা হলো যে পশু ক্রয় করা, দুইটাতে যে কোনো একটা ফলো করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো এটা ছিল কুরবানি কাদের উপরে ওয়াজিব। পঞ্চম নাম্বারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কুরবানি করতে, কিছু পশু কুরবানি করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। যেমন লা ইউদাহা বিল আরজাই বাইয়িনান তালাউহা, এই হাদিসটা আপনার তিরমিজিতে আসছে, তিরমিজির 1427 নম্বর হাদিস, যে লা ইয়াদহা বিল আরজাই বায়্যিনুন যালাউহা, যে এমন পশু যে পশু খোড়া এবং খোড়া স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই পশুটি কি খোড়া, আল্লাহ রাসূল এটা দিয়ে কুরবানি করবেন। ওয়ালা বিল আওরাই বায়্যিনুন আওয়ারুহা, এবং যে পশুটি অন্ধ, যার অন্ধ এবং অন্ধ স্পষ্ট। ওয়ালা বিল মারিদাতি বায়্যিনুন মারাদুহা, এবং যে পশুটি অসুস্থ যার অসুস্থ স্পষ্ট। ওয়ালা বিল আজফা ইল্লাতি লা তুনকি, আর যে পশুটার হাড়ের মজ্জা একবারে শুকিয়ে গিয়েছে। অর্থাৎ চার ধরনের পশু হাদিসের ভিতরে বলছেন, একটা হলো খোড়া, তারপরে অন্ধ, তারপরে অসুস্থ, আর এমন পশু যে পশুর একবার হাড়ের মজ্জা শুকিয়ে গিয়েছে, এই পশু দ্বারা কোরবানি করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছে। তবে অপর একটা হাদিসে আল্লাহ রাসূল বলছেন মুসিন্না পশু দ্বারা তোমরা কোরবানি দাও। আপনার মুসলিমের 49-76 নম্বর হাদিস এটা, যে লা তাযবাহু ইল্লা মুসিন্নাতান, তোমরা মুসিন্না পশু ছাড়া আল্লাহ রাস্তায় তোমরা কুরবানি করবে না। মুসিন্না মানে ভালো। উটের ক্ষেত্রে মুসিন্না হল 5 বছর, যে উটের বয়স 5 বছর হয়েছে এটাকে বলা হয় মুসিন্না। তারপরে আপনার গরুর ক্ষেত্রে 2 বছর হলে এটাকে মুসিন্না বলে। ছাগলের ক্ষেত্রে অবশ্যই 1 বছর হতে হবে না, মুসিন্না হবে না। কিন্তু দুম্বার ভেড়ার ক্ষেত্রে যদি হৃষ্টপুষ্ট হয় তাহলে 6 মাসের বয়স হলে আপনার দুম্বা ভেড়া দেওয়া যায়, কিন্তু ছাগলের ক্ষেত্রে আপনার অবশ্যই 1 বছর হতে হবে। তাই পঞ্চম নম্বরে এটা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করতে এই পশুগুলো নিষেধ করছেন আর এই পশুগুলো দিতে বলছেন। ষষ্ঠ নাম্বার হলো যে মারা যাওয়ার পরে পশু যখন মারা যায় তখন আমাদের আপনার কাটা সেলা বা যেটা চাকু ছড়া দিয়ে কাটাকাটি করি এটা করা উচিত। দেখেন আমরা পশুদের থেকে পশুদের প্রতি আমরা অনেক অবিচার করে থাকি। পশুটি এখন মারা যেতে পারে নাই, অথচ আপনার তার হাত পা নিয়ে কাটাকাটি, রক কাটা, হাত পা রক কাটা ইত্যাদি আমরা ব্যস্ত হয়ে পড়ি। এটা আসলে ঠিক না। কেন এক আল্লাহ তাআলা কোরআন কারিমের ভিতরে বলছেন আপনার সূরা হজের 36 নম্বর আয়াতে, ফাইদা ওয়াজাবাত জুনুবুহা, যে একবারে যখন কাত হয়ে সুন্দরভাবে পশুটি নিস্তেজ নিথর সুন্দরভাবে হয়ে যাবে জবেহ করার, তারপরে তোমরা কাটাকাটি করো। এটা হলো ইসলামিক রুলস। কিন্তু আমরা দেখেন দ্রুত কাটাকাটি করে তাকে দ্রুত মাংস নেওয়ার জন্য আমরা উঠে পড়ে লেগেছি। এটা আসলে পশুর প্রতি অমানবিক আচরণ। তো এটা ছিল ষষ্ঠ। সপ্তম নাম্বার হলো কানি এবং মুতারকে মাংস দেওয়া। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা হজ্জের 36 নম্বর আয়াতে বলছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতার, যে তোমরা তোমাদের মাংস যারা কানি আছে এবং মুতার আছে তাদেরকে দাও। এখন কানি এবং মুতার কি? কানি মানে হলো those who আপনার modesty person, those who polite person in the society, they don't want to the other person. তারা মানুষের কাছে চায় না, তারা ভালো মানুষ, ভদ্র, তাদের আত্মসম্মানের জন্যে, তাদের ব্যক্তিত্বের জন্য অভাব আছে, কিন্তু মানুষের কাছে যেতে পারে না। এদেরকে বলা হয় কানি। আল্লাহ তাআলা বলছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানি, এদেরকে দাও, এই ভদ্র মানুষগুলো তোমরা দাও, তাদেরকে দাও।
ওয়াল মু'তার মানে হলো যারা নিডি পারসন, যারা মানুষের কাছে ওরা হামেশা যেতে পারে, এদেরকে আল্লাহ তাআলা এই দুই শ্রেণীকেই দাও। তবে কানিয়া শব্দটা আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আগে বলছেন। এবং সূরা বাকারা 273 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে এই কানিয়া মানুষদেরকে, যারা ভদ্র, আত্মসম্মানের জন্য মানুষের কাছে যখন তখন চাইতে পারে না, এই সমস্ত মানুষদেরকে ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ। সমাজে কিছু মূর্খ মানুষ আছে, এরা এদেরকে মনে করে ধনী, কিন্তু আসলে তারা ধনী নয়। তাআফফুফ তারিফুহুম বিসিমাহুম লা ইয়াসআলুনান নাস ইলহাফ, এরা আসলে মানুষের কাছে যেতে পারে না। এজন্যই আল্লাহ তাআলা এই কানিয়া শব্দটা আগে দিয়েছেন, বরঞ্চ তাদের খুঁজে খুঁজে আপনি দেখবেন যে সমাজে অনেক মানুষ আছে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে আছে এমন যে তারা যেতে পারে না। আল্লাহ তাআলা বলছেন ওদেরকে আগে দাও, তারপরে যারা চায় না, তারা চায় মানুষের কাছে চেয়ে চেয়ে বেড়ায়, এদেরকেও দাও। তো কানিয়া শব্দটা আল্লাহ তাআলা আগে বলছেন। তো এটা হলো সপ্তম নাম্বার, কানিয়া এবং মুআতারকে মাংস দেওয়া। অষ্টম নাম্বার হলো যে কুরবানি যারা দাতা আছে, নখ এবং চুল না কাটা। জিলহজ মাসের যখন চাঁদ উঠে যাবে, জিলহজ মাসের যখন চাঁদ উঠে যাবে, ওখান থেকে আপনার কুরবানির আগ পর্যন্ত যারা কুরবানি দাতা আছেন তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নখ এবং চুল কাটতে নিষেধ করেছেন। মিশকাতুল মাসাবিহ আরেকটা হাদিস আছে, 1459 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইয়াখুযান্না ফালা ইয়াখুযান্না শা'রান ওয়া লা ইয়াকলিমান্না যুফরান। Sacrificer man will not cut nail and hair. তারা তাদের চোখ এবং চুল এবং নখ কাটবে না। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা বলছেন। এই জন্য কুরবানির সম্পর্কে একটা বিষয় আমরা বললাম। দেখেন এখানে আমি যে কথাগুলো বললাম, এখানে আমরা যারা আছি আমরা অধিকাংশ মানুষই এগুলো জানি, কিন্তু বলার একটাই উদ্দেশ্য হলো সূরা জারিয়াতের 55 নম্বর আয়াত, যে ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এটা তোমাদের উপকারে আসবে, এটা তোমাদের রিমাইন্ড হবে, স্মরণ হবে। এইগুলো আমরা কুরবানি সম্পর্কে আলোচনা করার, আপনার মানার, প্র্যাকটিস করার আল্লাহ তাআলা বলেন তৌফিক দান করেন, আমিন।